কি কাজ করছো?
গাছ।
মিস্ত্রি কাজ।
হ্যাঁ।
কেমন করে করছো? টুং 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 করে করো তো আর একটু দেখি। হ্যাঁ, ওখানেই করো, ওখানেই করো। করছো? কই যাবে বাবা? খোলামেলা এখন খেলাধুলোই নেই বাচ্চাদের, ভালো লাগে এইভাবে খোলামেলাতে যদি ওরা মাটি একটু নাড়ে খেলা খেলে ভালো লাগে, কারণ মাটির টাচটাও দরকার, কিন্তু এখন তো ওরা মাটির টাচ পাইই না।
ভাই তুমি কি ম্যান? কি ম্যান? হ্যালো এই এই হ্যালো হ্যালো
কি হ্যাপি মনে। এইখানে এসো তো, এইখানে এসো, এইখানে এসো। দেখো মাটি কি হচ্ছে বাবা, করো তো একটু তুমি। মনা দেখো সং সং নাই, তুমি একটা সং করো। কি যেন ওইটা বলে মনা? না না, আর এক
ধানকে চিনো, শানকে চিনো, মোর বাপকে চিনো।
বলো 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 কি সং
আমি আঁকি না, আমি বেলুন গাবো না।
দেবো? একটু একটু পরে দেই, একটু পরে দেই, একটু প্লে করে নাও। ওকে মনা, একটু প্লে করে নাও, তারপরে দেব।
আমার খিদে লাগছিল তাই।
এদিকে এসো বাবাই, এইদিকে এসো, আমি আমি কাজ দেখতে পাচ্ছি না তো। মনা, ওরে বাবা, যে মাটি টাটি একটু খেলবে, কারণ মাটির টাচটা অন্যরকম, তাই না?
হুম,
কারণ এখন মাটি ওরা একদমই পায় না,
হ্যাঁ,
আর অনেকে এখন বাচ্চাদের মাটিতে নাড়তেও দেয় না। হ্যাঁ, মাটিতে তো একটু টাচ করতেই হবে, মাটির টাচটা যতই আমরা যেখানেই থাকি না কেন মাটির টাচটার মতো হয় না।
হুম, আমি পাখি কাজ হয়।
কাজ হয়ে গেছে। আর এই যে গাড়িগুলো যাচ্ছে পিস নিয়ে, কারণ রাস্তার সেই ধুলাই দেখো একদম কুয়াশা কুয়াশা হয়ে গেছে ধুলা।
মানে পিস করছে তো, পিস করার জন্য এই গাড়িগুলো সারাক্ষণ যায়। খালি এই গাড়িগুলোই তো না, এগুলো পিস নিয়ে যাচ্ছে। আর আর হচ্ছে কি বলতো, এই কি বলে, আর ওই পাশে ওই যে একটা টিনের ঘর দেখা যাচ্ছে, ওখানে একটা বাড়ি গাছ আছে, ওখানেও রাস্তা আছে, ওটাও একটা রাস্তা, কিন্তু সবাই এখন এই রাস্তাটা দিয়ে যায়।
ও মা, উদা নানু ভাই কি আছে? নানু ভাই কি আছে? ওটা হুম,
হ্যাঁ, কে যে আসছে বাবা, সরো সরো, কি ডাকটি লেগেছে, তুমি যাবে না ওখানে, ওখানে যাবে না,
ও তবে না আমি ওই মাঝে
না ভয় ভয় ওখানে বাবা, যায় না যায় না। আর এই যে পাতাবাহার গাছগুলো অনেক বড় বড় হয়ে গেছে, কাটিং করে নাই, কারণ ধুলাগুলা কি হয় ওখানে পাস হইতে পায় না, এইদিকে আসতে পায় না, মানে একটু হলেও রক্ষা পাওয়া যায় গাছগুলোর জন্য, এই জন্যই আবার এগুলো কাটা হয় নাই। মানে কাটিং করলে কি সুন্দর লাগতো দেখতে, সমান হয়ে যেত। আর এখন কি কোথাও সমান কোথাও উঁচু। কি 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 বাবা, ভয় আছে, অমন করো না কিন্তু মনা, করবে না, ভয় আছে, ভয় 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 করো না, সেই ভয় বাবা, সেই ভয়, সেই। দেখো এই জাম গাছটা অনেক বড়, অনেক ছোট ছিল কিন্তু অনেক বড় হয়ে গেছে, অনেক বড় হয়ে গেছে।
কি বললো?
ওই দিক থেকে ঘুরে আসে। আর দেখো গাড়ি রাখার ঘরটা কি সুন্দর করে করেছে না, সেই সুন্দর হয়েছে কিন্তু গাড়ি রাখাটা, মানে সবুজের মাঝখানে সবুজ ঘর, খুব সুন্দর লাগছে। আর এই যে মনা আমার মাটি পাথর বালি এসব দিয়ে খেলছে, খেলুক, আর যে কয়দিন থাকবে ও খেলতেই থাক মাটি চাটি সবখানেই, কারণ ওখানে গেলে মাটিও পাবেই না। আর ভালো লাগে বলে তো লাভ নাই, খুব সুন্দর লাগে। দেখো যে কাঁঠাল গাছ এটা, এই যে মনা,
ইয়ে আরে
এই যে মনা যাচ্ছে, আবার চলে আসলো। এই যে পাপা আরেকটু একটা নিউ হাউস বানিয়ে দেখাও তো, করো দেখি।
আমাদের এখানে ছাগল ঢুকছে। না।
যাবে না, যাবে না ওখানে মনা, ওখানে যাও না, যাক দিদি যাক।